নরম নরম মুরগির মাংস, কি দারুণ!
তা যা বলেছ, কি স্বাদ!
নরম নরম হাঁস মুরগি খেতে ভারী মজা, কচমচ করে চিবিয়ে খাবো, পেট ভরবে ঝটপট।
ও মা, মা বড্ড খিদে পেয়েছে, কিছু খেতে দাও। কি খেতে দেবো বলতো? বাড়িতে চাল ডাল আলু কিছুই নেই। তোর বাবা বাজার করে আনুক, তারপরে তো খেতে দেব।
ঘরে কিছু খাবার নেই মা?
না, ঘরে কিছুই নেই। আমাকে জ্বালাস না তো তোরা। তোরা এক কাজ কর তো, তোরা মুরগিগুলো নিয়ে একটু চড়িয়ে আয়, এখানে আর জ্বালাতন করিস না আমাকে।
বাচ্চাগুলো মুরগিগুলো নিয়ে চলে যায়। এপাশ ওপাশ ঘুরতে ঘুরতে কিছু মুরগি বনের ভেতরে ঢুকে যায়।
এই যা, মুরগিগুলো তো বনের ভেতরে ঢুকে গেল, এবার কি হবে?
মুরগিগুলো ছাড়া ঘরে গেলে যে মা বকবে দাদা। দাদারে, মুরগিগুলো নিয়ে আসি জঙ্গলে গিয়ে।
তোর কি মাথা খারাপ হয়েছে নাকি? এই বনের ভেতরে ঢুকবি? তুই জানিস না এই বনের ভেতরে দুটো ডাইনি থাকে? আমরা এখানেই কিছুক্ষণ অপেক্ষা করি।
নরম নরম মুরগির মাংস, কি দারুণ!
তা যা বলেছ, কি স্বাদ! এই মুরগিটা পাশের গ্রাম থেকে এসেছে, তখন আমি ধরেছি।
তাহলে পাশের গ্রামে অনেক মুরগি আছে?
অনেক মুরগি আছে, হাঁস আছে, ছাগল আছে, আবার গরুও আছে, নরম নরম কচি বাচ্চা মানুষও আছে।
তাই নাকি? তাহলে তো যেতে হয়। দেখ কত মুরগি, কত হাঁস, চল চল নিয়ে চল, খেতে বেশ মজা, তাজা তাজা মুরগি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ডাইনিগুলো সেখান থেকেই হাঁস মুরগি ধরে জঙ্গলে নিয়ে আসবে আর বসে বসে খেতে থাকবে।
কি স্বাদ, নরম তুলতুলে মুরগি।
আমরা যদি ওই গ্রামে থাকা শুরু করি তাহলে খুব সহজেই আমরা গ্রামের মানুষ এবং গ্রামের পশু পাখিদের ধরে খেতে পারবো।
একদম একদম।
ডাইনিগুলো জঙ্গল ছেড়ে গ্রামে প্রবেশ করে, তারপর গাছের উপর বসে থাকে।
ওই দেখ ছোট, কি সুন্দর একটা পাঁঠা।
দেখ, দুটো ছোট ছোট বাচ্চা বাড়ি ফিরছে পড়ে, ওদের ধরে কপ করে খেয়ে ফেললে কেমন হয় বলতো?
নরম নরম মাংস, রক্তের তাজা স্বাদ, ধরবো আর খাবো, চলবে উৎপাত।
এইভাবে ডাইনিরা নাচানাচি করতে শুরু করে দেয়। ডাইনিদের অট্টহাস্য শুনে ছোট বাচ্চারা ভয়ে লুকিয়ে পড়ে। ডাইনিদের সেই হাসি গোটা গ্রামে ছড়িয়ে পড়ে। গ্রামবাসীরা অবাক হয়ে যায়।
আরে, এটা তো মনে হচ্ছে কোনো ডাইনির হাসি। বাবা, হঠাৎ করে আমাদের গ্রামে এ আবার কোন উপদ্রব শুরু হলো?
তখনই এই গ্রামের একজন মহিলা কেঁদে ওঠে আর ঘরের বাইরে বেরিয়ে এসে বলে,
আমার আমার ছোট ছোট দুটো বাচ্চা ছেলে মেয়ে কোথায় গেল? সেই সকালে বেরিয়েছে মুরগি চড়াতে, এখনো ফেরেনি। আমায় ভয় করছে।
কোথায় আবার যাবে? দেখো আশেপাশে কোথাও ঘুরছে হয়তো। তাড়াতাড়ি খোঁজ করতে হবে। কিছুক্ষণ আগে একটা ভয়ঙ্কর ডাইনির অট্টহাসি শোনা যাচ্ছিল। আচ্ছা, তারা আবার বাচ্চা দুটোকে ধরে নিয়ে গেল না তো?
জঙ্গলে থাকে, এখানে এলো কি করে? অনেক দিন আগে তাদের জঙ্গলে বন্দি করা হয়েছিল। আমার তো এবার আমার ছেলে মেয়েদের জন্য বড্ড চিন্তা হচ্ছে।
ওরা জানে জঙ্গলে দুটো ডাইনি থাকে, আমরাই সেই ডাইনি। ওরা জানতে পারলে আমাদের ক্ষতি।
তাহলে আমাদের কি করণীয়? আমরা কি আবার জঙ্গলে ফিরে যাব?
না না, একদমই না, আমরা তো এই গ্রামেই থাকবো, নিজের রূপ পরিবর্তন করে নেব, চুপি চুপি শিকার করব।
এমন সময় কোথা থেকে দৌড়াতে দৌড়াতে সেই বাচ্চা ছেলে আর মেয়েটা চলে আসে।
মা, মুরগিগুলো সব জঙ্গলের ভেতরে ঢুকে গেছে। তুমি বকবে বলে ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। কি ভয়ঙ্কর একটা হাসির শব্দ শুনতে পেলাম, ওই জঙ্গলের দিক থেকে আসছে। তারপর আমরা ভয়ে চলে এসেছি মা।
আমরা জঙ্গলের বাইরে দাঁড়িয়ে অনেকক্ষণ খোঁজাখুঁজি করেছি, কিন্তু তাদের দেখতে পাইনি। তারপরেই তো আমরা ভয়ে চলে এলাম।
হায় হায় হায়, তোরা কি সর্বনাশ করলি! হতচ্ছাড়া সব, খাবারের কিচ্ছু নেই, সংসারে সবকিছু বাড়ন্ত, তার উপরে মুরগিগুলোর ওপর খেয়াল রাখতে পারলি না। তোদের জন্য মুরগিগুলো পালিয়ে গেল জঙ্গলে। নিশ্চয়ই ডাইনি সব মুরগিগুলোকে ধরে খেয়ে নিয়েছে। হায় হায় হায়, আমার কত বড় সর্বনাশ হয়ে গেল। মুরগিগুলো বিক্রি করে কটা টাকা পেতাম। তোদের আমি
এই বলে বাচ্চাগুলোকে মারতে শুরু করে তাদের মা। বাচ্চাগুলো কান্না করতে থাকে।
আ আ মা, মা আমাদের মেরো না, মা আমাদের মেরো না। আমরা কি করব বলো, মুরগিগুলো তো জঙ্গলের ভেতরে ঢুকে গেল।
মারবো না, মারবো না ওদের, তোদের আজকে মেরেই ফেলবো। দাঁড়া দাঁড়া বলছি।
আর মেরো না দিদি, ওদের আর কি দোষ, ওরা তো আর জঙ্গলে ঢুকতে পারবে না। যা হওয়ার হয়ে গেছে। যাও তুমি ওদের ঘরে নিয়ে গিয়ে খেতে দাও, সকাল থেকে ওরা কিছু খায়নি। আর যা দিনকাল পড়েছে, বাইরে থাকাটাও ঠিক হবে না।
ততক্ষণ এই ডাইনি গাছ থেকে নেমে রূপ পরিবর্তন করে এক হাত করে ঘোমটা টেনে নিয়েছে এবং ওই গ্রামের এই এক প্রান্তে একটা কুঁড়ে ঘরে তারা আশ্রয় নিয়েছে।
বড্ড খিদে পেয়েছে, খেতে ইচ্ছা করছে। চল চল ওই পাশের খামারে যাই।
নরম নরম হাঁস মুরগি খেতে ভারী মজা, কচমচ করে চিবিয়ে খাবো, পেট ভরবে ঝটপট।
ডাইনি পটাপট হাঁস মুরগি খেতে থাকে। এদিকে হাঁস মুরগির চিৎকার এবং ডাইনির অট্টহাস্য শুনে সবাই ভয় পেয়ে যায়।
বড্ড ভয় লাগছে রে, জঙ্গলের ডাইনিটা কি আমাদের গ্রামে চলে এলো? আর মাও আজকে আমাদের খুব মারলো, খুব বকলো।
আমার ভীষণ লেগেছে দাদা, কি জানি আমারও ভয় করছে রে। ডাইনিগুলো গ্রামে চলে এসে যদি উৎপাত শুরু করে কি হবে?
ওই ডাইনিগুলোর জন্যেই আমরা বকা খেয়েছি। ওই ডাইনিগুলোকে আমি ছাড়বো না বোন, তুই দেখে নিস, ওদেরকে আমি শাস্তি দেব।
আমিও আছি দাদা, একদম ঠিক বলেছ তুমি।
দূর থেকে ডাইনির কণ্ঠস্বর ভেসে আসে। কি বীভৎস তার হাসি! ঘরের ভেতরে সবাই ঠক ঠক করে কাঁপতে থাকে ভয়ে। ডাইনি সারা রাত উপদ্রব করে।
গাছের তলায় গ্রাম পঞ্চায়েত আর কিছুজন উপস্থিত হয়েছে।
কি করা যায় পঞ্চায়েত মশাই বলুন তো? মনে হয় জঙ্গলের সেই দুটো ডাইনি আবারও গ্রামে চলে এসেছে। খামার থেকেই হাঁস মুরগি ছাগল তুলে তুলে খাচ্ছে। আমরা তো কিছুই বুঝতে পারছি না, শুধু হাঁস মুরগির পালক ছড়িয়ে আছে চারিদিকে।
আমার তো তা মনে হচ্ছে না। অনেক দিন আগেই তো সেই দুটো ডাইনিকে আমরা বনে পাঠিয়ে দিয়েছিলাম তান্ত্রিকের সাহায্যে। আমার মনে হচ্ছে এ কোনো বন্য প্রাণীর কাজ। আমি একটা ঘোষণা করছি, এই গ্রামে আজ থেকে প্রতি রাতে দুজন করে লোক পাহারা দেবে।
এমন সময় সেখানে উপস্থিত হয় ঘোমটা পরে দুটো মহিলা।
আরে এখানে কিসের মিটিং হচ্ছে?
আচ্ছা, আপনারা কারা? আপনাদের তো চিনলাম না, আপনাদের দেখে নতুন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে নতুন, আমরা এখানে এসেছি গ্রামের শেষে ওই কুঁড়ে ঘরে আছি। আপনাদের এখানে কি নিয়ে আলোচনা হচ্ছে?
বেশ কয়েকদিন ধরেই আমরা ডাইনির অট্টহাসি শুনছি, তাই আমরা বুঝতে পারছি না কি করব।
আপনারা মনে হয় কিছু ভুল শুনেছেন। কই কই, আমরা তো কিছু শুনিনি। আমার মনে হচ্ছে এইসব কোনো শেয়াল বা অন্য জন্তুর কাজ।
আমার তো তাই মনে হচ্ছে, এই জন্যেই তো পাহারার ব্যবস্থা। তাহলে ওই কথাই রইল, আজ থেকে দুজন করে প্রত্যেক রাতে পাহারা দেবে। আগে ব্যাপারটার সম্পর্কে ভালোভাবে জানি, তারপর দেখছি।
কিরে, তোর আবার ভয় লাগছে নাকি? তোর কি মনে হয় সত্যিই জঙ্গলের ভেতরের ডাইনি চলে এসেছে? গ্রামের সবাই তো তাই বলা বলি করছে। কি জানি, কিছুই তো বুঝতে পারি না। ভয় কিসের? আমার আবার অত ভয় নাই। কি জানি আমাদের গ্রামে আবার কিসের উপদ্রব হলো। এতদিন তো কিছুই হয় নাই, সব ঠিকই ছিল। তবে যদি বন্য জীবজন্তু হয় তাহলে তো আমরা এখানেই মাইরে সোজা করে দেব। আরে দেখ দেখ, ওটা কে বলতো? ছাগল চুরি করতে এসছে মনে হয়। আমরা তো এতদিন ভাবছিলাম ডাইনি ঢুকেছে বা বনের কোনো জীবজন্তু আক্রমণ করছে। এ তো দেখি চোর। ধর ধর, এ তো দেখি মহিলা চোর। আমাদের গ্রামে মহিলা চোর এসেছে। আরে ধর ধর বেটিকে ধর।
দৌড়ে দুজনে এগিয়ে যায় ওই দুটো বউয়ের দিকে।
আচ্ছা, তাইলে তোমরাই ছাগল হাঁস মুরগি এসব চুরি করো আর ডাইনির মতো খিলখিল করে হাইসে আমাদের সবাইরে ভয় দেখাও। গ্রামের লোকেরা শুধু ভয় পায়। এবার বুঝেছি আসল ব্যাপারটা। কাল সকালে তোমাদের নিয়ে সালিশি বসবে গ্রাম পঞ্চায়েতে।
আমাদের দেখে ফেলেছে, এদের আর বাঁচিয়ে রাখা যাবে না, নয়তো আমাদেরই বিপদ।
আরে এদের দুজনকে ধর, আমি লোক জড়ো করি। আরে কে কোথায় আছো, তাড়াতাড়ি এসো এদিকে।
মুখের কথা শেষ করতে পারে না রামু। এমন সময় ডাইনি তাদের ঘোমটা খুলে দেয়। তাদের মুখ দেখে রামু আর শ্যামল দুজনে ভয় পেয়ে যায়।
আমাদের ধরবি তোরা? যদি বেঁচে থাকিস তবেই তো ধরবি আমাদের। আমরা হচ্ছি জঙ্গলের ডাইনি, তোদের এক্ষুনি ঘাড় মটকে মাংস খুবলিয়ে খেয়ে নেব।
ডাইনিদের আসল চেহারা দেখে রামু আর শ্যামল দৌড়ে পালিয়ে যেতে থাকে, কিন্তু ডাইনিগুলো হাত বাড়িয়ে তাদের ধরে নেয় আর ঘাড় মটকে ফেলে রাখে। পরের দিন সকালবেলা গ্রামবাসীরা দেখতে পায় দুটো মানুষের খুবলে যাওয়া মৃতদেহ।
এটা কি হলো রামু আর শ্যামলের এরকম অবস্থা? এ তো বড় সাংঘাতিক ব্যাপার। আমার মনে হচ্ছে এ কোনো জন্তুর কাজ নয়, কারণ এই জঙ্গলে কোনো হিংস্র জন্তু নেই। জঙ্গলে বাস করে দুটো ডাইনি। আমার মনে হচ্ছে ডাইনি দুটো আবারও গ্রামে ফিরে এসেছে। আমার আন্দাজ ভুল ছিল, গ্রামবাসীদের সন্দেহই সঠিক। আমাদের আবারও সেই তান্ত্রিকের কাছে যেতে হবে।
আরে আরে কাকা, আগের বারেও তো তান্ত্রিক ওদের জঙ্গলে বন্দি করেছিল, তারা তো আবার জঙ্গল থেকে চলে এসেছে। আবারও বন্দি করলে আবারও চলে আসবে কয়েক বছর পর। এইভাবে আর কতবার তুমি তান্ত্রিক ডেকে তাদের জঙ্গলে পাঠিয়ে দেবে বলো?
কাকা, এবার আমরা কিছু একটা করতে চাই, আমাদের একবার সুযোগ দিন। এমনভাবে কাজ করব যাতে ডাইনি দুটো পুরো খতম হয়ে যায়। এই ডাইনি দুটোর জন্যেই আমরা মায়ের হাতে প্রচুর মার খেয়েছি।
বড়রাই কিছু করতে পারলো না, তোরা করতে পারবি? এত ছোট ছোট ছেলেমেয়েরা, কি করবি তোরা?
হ্যাঁ, তোদের আমার ক্ষতি করে স্বাদ মেটেনি বল, তোদের পিঠের চাল তুলে দেব। সব মুরগিগুলো জঙ্গলে পাঠিয়ে দিয়ে এখন আবার তোমাদের মাতব্বরি করা হচ্ছে না? তোমাদের একদিন কি আমার একদিন। এরা এসেছে জঙ্গলের ডাইনিকে খতম করতে। তোরা সুখে থাক বাছা, আমার ঘরে চল।
আচ্ছা, ওদের একবার সুযোগ দিয়ে দেখলেই তো হয়। আসলে ওরা কি বলতে চাইছে সেটা তো আগে আমরা শুনি, তারপর দেখা যাবে। ওদের কথাটা আগে শুনেই দেখি না পঞ্চায়েত মশাই, তারপর নয় সিদ্ধান্ত নেব। তাছাড়াও একটা উপযুক্ত সমাধান খুঁজে বের করতে হবে। এইভাবে বারবার জঙ্গলে পাঠিয়ে দিলে তো আর হবে না ডাইনিদের।
ঠিক বলেছ, তা বটে। একটা উপযুক্ত সমাধান করা দরকার, নয়তো কিছুই করা যাবে না।
সেই দিন রাতের বেলা গোপাল আর গৌরী একটা ফাঁকা জায়গায় ছাগল আর হাঁস মুরগি বেঁধে রাখে।
কাকা, তুমি এটা চারিদিকে শুকনো পাতা এনে রেখো।
রাতের বেলায় দুটো বউ সেই হাঁস মুরগির দিকে এগিয়ে আসছে দেখে গোপালের মা বলে ওঠে,
আরে, গ্রামের ওই নতুন দুটো মহিলা এইদিকে কেন আসছে এত রাতে চুপি চুপি? এরা এইদিকে কেন আসছে বলো তো? এরা হাঁস মুরগি নিতে আসছে না তো? এরা ডাইনি নাকি? কিছুই তো বুঝতে পারছি না।
চুপচাপ দেখো না মা, ওদের পায়ের দিকটা খেয়াল করেছো? আর হাতের দিকটা দেখো।
আরে, আমরা তো খেয়ালই করিনি, ওই মহিলা দুটোর পা দেখো, কি ভয়ঙ্কর বড় বড় নখ। সত্যিই তো, হঠাৎ করে আমাদের গ্রামে দুটো মহিলা এসে কেনই থাকবে? আমাদের প্রথম থেকেই সাবধান হয়ে যাওয়া উচিত ছিল। ওরাই সেই দুটো ডাইনি।
আজ তো আমাদের খুবই মজার দিন। কি সুন্দর হাঁস মুরগি, নরম পাঠা।
ডাইনিগুলো হাঁস মুরগি কামড়ে কামড়ে কচমচ করে খেতে থাকে।
তোরা এখন মশালগুলো ওইদিকে ছুঁড়ে দে।
এমন সময় দুজন লোক বেরিয়ে এসে জ্বলন্ত মশাল ছুঁড়ে দেয় সেই গোলাকার স্থানে, আর সঙ্গে সঙ্গে দাউ দাউ করে জ্বলে ওঠে।
আ- আ- আগুন, আগুন, পালা পালা, আগুন!
চারিদিকে না আগুন লেগে গেছে, কোথা দিয়ে পালাবো, কি করে পালাবো? আহ আহ আহ, শরীরটা জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে শরীরটা। আহ আহ আহ, কোথা দিয়ে পালাবো?
আ- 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 সারা শরীর জ্বলে গেল, সারা শরীর জ্বলে গেল। আমাদের ওরা লোভ দেখিয়ে নিয়ে এসে ফাঁদে ফেলেছে, চারিদিকে আগুন লাগিয়ে দিয়েছে।
আস্তে আস্তে ডাইনির শরীরগুলো ছটফট করতে করতে আগুনে পুড়তে থাকে আর ছাইয়ে পরিণত হয়ে যায়।
আয় বাঁচায়, তোদের ওপর আমি রাগ করেছিলাম, তোদের মেরেছিলাম, আমায় ক্ষমা করে দে বাছা। আমার তোদের মারাটা উচিত হয়নি বাছা, তোদের কোনো দোষ ছিল না, আমি বুঝতে পেরেছি, ক্ষমা করে দে আমাকে। এবার থেকে আর ভয় নেই, আমরা এবার নির্ভয়ে বসবাস করতে পারবো।
কি মজা, কি মজা! এবার থেকে আমরা সবাই নির্ভয়ে জঙ্গলে পশু চড়াতে যেতে পারবো।
ঠিক বলেছ।